আম ধরেছে দেখো।
চলো, তোমাকে আর আম দেখাতে হবে না, আমি গরমে সিদ্ধ হয়ে যাচ্ছি আর উনি এখন আম দেখাচ্ছে। চলো তাড়াতাড়ি।
হ্যাঁ বীর, ওইটা ইরফান না? তাই তো, ইরফানের সঙ্গে ওই মেয়েটা কে?
ঈদ মোবারক ভাই, ঈদ মোবারক ভাই, তোরা দুজন ভালো আছিস তো?
হ্যাঁ ভাই, আমরা ভালো আছি, তুই কেমন আছিস?
হ্যাঁ ভাই, আমি ভালো আছি। বাড়ির সবাই ভালো আছে তো?
ভাই, ওই মেয়েটা তোর সাথে কে?
ওই মেয়েটা কে মানে? ওইটা তোদের ভাবি হয়।
ভাই, তুই শহরে গিয়ে বিয়ে করে ফেলেছিস?
হ্যাঁ ভাই, শহরে গিয়ে বিয়ে করেছি।
তোমার বন্ধুদের সাথে কথা বলা হলো? চলো তাড়াতাড়ি, আমার গরম লাগছে, আর ব্যাগটা ধরো, চলো।
ভাই তোরা থাক, আবার পরে দেখা হবে।
এ আবার কি বউ রে, ইরফানে কাকে বিয়ে করে এনেছে? শহরের মেয়ে, বড় বড় ব্যাপার। চল আমরা যেখানে যাচ্ছি যাই।
কই তোমাদের বাড়ি? হাঁটতে হাঁটতে তো অনেকটাই চলে আসলাম।
এই তো, এটাই তো আমাদের বাড়ি।
হ্যাঁ, এইটা তোমাদের বাড়ি?
হ্যাঁ, এটাই তো আমাদের বাড়ি, চলো তো। আব্বা, ও আব্বা, কোথায় তোমরা সব?
কিরে, বাড়ি এসেছিস? আয় আয়, ঘরে আয়।
তোমরা সবাই ভালো আছো তো? মা কই? মাকে তো দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, আমরা ভালো আছি। আর ওই মেয়েটা তোর সাথে কে?
আব্বা, এটা তোমার বৌমা।
হ্যাঁ, তুই কি বলছিস? তুই শহরে গিয়ে বিয়ে করেছিস?
হ্যাঁ আব্বা, আমি শহরে গিয়ে বিয়ে করেছি। আর মা, তোমার বৌমা কেমন হয়েছে?
হ্যাঁ বাপ, বৌমা খুব সুন্দর হয়েছে। আয় তোরা ঘরে আয়।
চলো রিয়া, ঘরে যাই। তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো কি? মা আব্বাকে সালাম করো।
থাক মা থাক, যা ইরফান, বৌমাকে নিয়ে ঘরে যা, আর আমি তোদের জন্য খাবারের ব্যবস্থা করি। যাও, তুমি বাজার থেকে কিছু নিয়ে আসো।
কই গো, তোমার সাজাগোজা হলো? তাড়াতাড়ি এসো। উফ,
একটু শান্তি করে সাজতেও দেবে না। শহরে কবে যাবে বলো? আমার আর এখানে ভালো লাগছে না, তুমি তাড়াতাড়ি শহরে যাওয়ার ব্যবস্থা করো।
এই তো কদিন এলাম, আর কদিন পরে গেলে হবে না?
না, আর কদিন পরে গেলে হবে না, তোমার গ্রামে তুমি থাকো, আমি চলে যাব।
কি ব্যাপার, তুমি রান্না করছো, বৌমা রান্না করিনি?
তোমার কি মাথা খারাপ হয়েছে? বৌমা তো সবে দুদিন আসলো, বৌমা কি এখন রান্না করবে?
তাও বটে, তুমি ঠিকই বলেছ, বৌমা তো রান্নাঘরে আসবে না।
হ্যাঁ, বৌমা শহরের মেয়ে, বৌমা কি এই রান্নাঘরে আসবে? আর তোমার হাতে ওটা কি?
বাজারে গিয়েছিলাম, তাই বৌমার জন্য একটা শাড়ি কিনে নিয়ে এসেছি। ইরফান বাপ, বৌমাকে নিয়ে একটু বাইরে আয় তো।
কি হলো আব্বা, ডাকছো কেন?
বৌমার জন্য একটা শাড়ি নিয়ে এসেছি, দেখো তো বৌমা শাড়িটা কেমন হয়েছে।
এই শাড়ি? এই শাড়ি তো আমি পরি না।
তাহলে তুমি কি শাড়ি নেবে বৌমা?
আপনি দেখতে পাচ্ছেন না আমি কি শাড়ি পরে আছি? আর মাত্র এই 400 টাকা দামের শাড়ি, আমি এই শাড়ি পরবো না।
রিয়া, আব্বাকে তুমি কি বলছো? আব্বা তোমার জন্য এত কষ্ট করে শাড়ি কিনে নিয়ে এসেছে, আর তুমি শাড়ি নেবে না বলছো?
না, আমি এই শাড়ি নেবো না। আর তুমি জানো না আমি কত দামি দামি শাড়ি পরি?
থাক ইরফান, তুই বৌমাকে কিছু বলিস না। বৌমা তো শহরের মেয়ে, তাই গ্রামের শাড়ি ওর পছন্দ হচ্ছে না।
হ্যাঁ, বৌমাকে কিচ্ছু বলিস না, বৌমা তো শহরের মেয়ে, সেই জন্যে বুঝতে পারছে না।
আব্বা, আমি ভুল করেছি। আমি যদি আগে জানতাম তাহলে শহরের মেয়েকে বিয়ে করতাম না।
কি আর বলবি বাপ, বিয়ে যখন করেছিস এখন কি করবি বল? যা, বৌমাকে নিয়ে ঘরে যা।
দেখছো, তুমি আব্বাকে অপমান করার পরও মা তোমার সাথে কত ভালো করে কথা বলছে। তোমার তো মা আব্বা কেউ নেই, তুমি কি করে বুঝবে মা আব্বার অপমান হলে কি হয়? যাও, মা আব্বার কাছে গিয়ে ক্ষমা চাও।
আব্বা, মা, আমাকে ক্ষমা করে দেন।
থাক মা থাক, তোমার ভুল তুমি বুঝতে পারলে আমাদের খুব ভালো লাগলো।
হ্যাঁ মা, তোমার তো মা বাপ কেউ নেই, তো আজ থেকে আমরাই তোমার মা বাপ।